সকলের সম্মতিক্রমে আমি আমার বক্তব্য করা না যায় এই জন্য বাহিনীকে সংস্কার করে দলীয় প্রস্তাব দলীয় প্রভাব মুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে আমরা যে রঙের ইউনিফর্ম পরিধান করে কলঙ্কিত হলাম সেই পোশাকের রং পরিবর্তন করে কনস্টাবল থেকে আইজিপি পর্যন্ত একই ড্রেস কোড হতে হবে আমাদের সকল পুলিশ সদস্য ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এর সাথে যে সকল সিনিয়র অফিসাররা ক্ষমতালোভী দালাল পুলিশ অফিসারদের কারণে আমাদের শত শত পুলিশ সদস্য সাধারণ ছাত্র জনতা মৃত্যুবরণ করেছেন তাদেরকে গ্রেপ্তার করে অনতি বিলম্বে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করতে হবে তাদের অবৈধ সমস্ত সম্পত্তি বাজ্যাপ্ত করে বাংলাদেশ পুলিশের কল্যাণে ব্যবহার করতে হবে চলমান সহিংসতায় যে সকল পুলিশ সদস্য আহত ও নিহত হয়েছেন তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে যে সকল সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে জানমালের নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে কোনো প্রকারের বিভাগীয় ব্যবস্থা অথবা হয়রানি করা যাবে না সকল পুলিশ সদস্যদের অন্যান্য সংস্থায় চাকরির মতো শ্রম আইন অনুযায়ী আট ঘন্টা কর্মঘন্টা নিশ্চিত করে রাষ্ট্রের প্রয়োজনে যদি আট ঘন্টার বেশি দায়িত্ব পালন করতে হয় তাহলে ওভারটাইম হিসেবে গণ্য করতে হবে ইন্সপেক্টর থেকে ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট এএসপি পদে সরাসরি নিয়োগ দিতে হবে ডিপার্টমেন্টাল যে প্রমোশনটা হচ্ছে ইন্সপেক্টর থেকে এএসপি ইন্সপেক্টর থেকে ষাট পার্সেন্ট এবং সরাসরি এএসপি হিসাবে চল্লিশ পার্সেন্ট নিতে হবে পদোন্নতির জটিলতার নিরসনে সকল পদে পদোন্নতির জন্য সুপার নিউমারিক চালু করতে হবে ন্যূনতম পুলিশ সুপার পর্যন্ত পদোন্নতির ব্যবস্থা করতে হবে অধস্থন পুলিশ সদস্যদের টিএডিএ বিল যথাসময়ে প্রদান করতে হবে সোর্স মানি ঝুঁকি ভাতা এবং ফ্রেশ মানি সদস্যদের সদস্যদের ব্যাংক হিসাবে দিতে হবে আমাদের সকল সদস্য ও পরিবারের চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে পাশাপাশি ব্যক্তিগত চিকিৎসা করা হলে তার তহবিল থেকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে বিভাগীয় পদোন্নতির ভাউসার ক্ষেত্রে একবার পরীক্ষায় পাশ করার পরে পর্যায়ক্রমে পদোন্নতির ব্যবস্থা করতে হবে অর্থাৎ কনিষ্ঠ থেকে এএসআই এএসআই থেকে এস আই যতবার পাশ করার পরে প্রমোশন না হলে আবার পরীক্ষা দিতে হয় যেটা একটা হয়রানি আমি মনে করি আমরা এটা মনে করি যার কারণে একবার পাশ করলে মেধাকরম অনুযায়ী প্রমোশন হবে অবস্থানদের পদোন্নতির বৃদ্ধি বৃদ্ধি করতে প্রয়োজনে সুপার নিউমারিক পদ সৃজন করতে হবে ওসি হিসাবে দায়িত্ব পালনের ক্ষেত্রে দলীয় বিবেচনায় বিভিন্ন কারণে যারা যারা অস্বীকৃতি করেছেন অনেক ইন্সপেক্টররা অস্বীকৃতি করার সুযোগ পায়নি তাদের বয়স যদি চুয়ান্ন বছর শেষ হয়েও যায় এক্ষেত্রে সেটা শিথিল করতে হবে শিথিল করে বঞ্চিত ভালো অফিসারদের অসি হিসাবে প্রদান করতে হবে অধস্তন পুলিশ সদস্যদের সাথে পিআরবি অনুসারে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে ব্যক্তিগত কাজে কোনো সদস্যকে ব্যবহার করা যাবে না কনস্টেবল থেকে সকল পর্যায়ের অফিসারদের পোস্টিং বাণিজ্য বন্ধ করতে হবে সার্জেন্ট এবং সাব ইন্সপেক্টরকে এসসির অধীনে একই নিয়োগের মাধ্যমে সকল ইউনিটে প্রদান করতে হবে বর্তমানে কর্মরত সার্জনদের তদন্ত ক্ষমতা দিতে হবে এটিএস এসআই কে হিসাবে সমন্বয় করতে হবে জনগণের স্বার্থে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে ট্রাফিক বিভাগে অবৈধ রেকার বাণিজ্য বন্ধ করতে হবে মামলা টার্গেট দেওয়া থেকে বিরত থাকতে হবে কমিউনিটি ব্যাংক এবং সকল কল্যাণ তহবিলের সুস্পষ্ট হিসাব প্রতি বছর সকলকে প্রদান করতে হবে লোনের ক্ষেত্রে কমিউনিটি ব্যাংক থেকে লোনের ক্ষেত্রে প্রয়োজনে ভর্তুকি দিয়ে হলেও সুদের পরিমাণ ছয় পার্সেন্টের নিচে নামিয়ে আনতে হবে নবম গ্রেড থেকে পদোন্নতি প্রাপ্ত হয়ে ষষ্ঠ গ্রেডে নিশ্চিত করতে হবে একই পদে সর্বোচ্চ ছয় বছরের মধ্যে পদোন্নতির ব্যবস্থা করতে হবে ইন্সপেক্টর থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাকরি হারালে সকলকি পেনশন সহ সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় কিন্তু কনস্টেবল থেকে এচ পর্যন্ত এই সুবিধা দিতে দিতে হবে সারা বাংলাদেশে যে সকল সদস্যদের বরখাস্ত করে রাখা হয়েছে তাদেরকে মানবিক কারণে বিবেচনা করতে হবে প্রত্যেক প্রত্যেক পুলিশ সদস্যকে প্রতি বছর বিশ দিন নৈমাত্তিক ছুটির পাশাপাশি দুই মাস অর্জিত ছুটি বাধ্যতামূলক করতে হবে প্রত্যেক পুলিশ সদস্য নিজ রেঞ্জে পর্যায়ক্রমে পদায়নের ব্যবস্থা করতে হবে পুলিশ সদস্যদের একশো পার্সেন্ট আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে পুলিশের সকল সদস্য সকল ইউনিটে চাকরি করার সুযোগ দিতে হবে সাহিত্য শাসিত এবং টেকনিক্যাল বলে কোনো ইউনিট থাকবে না সবাইকে সব ইউনিটে বদলির সুযোগ থাকতে হবে পুলিশ সুপারের নিচে বডিগার্ড অর্ডারলি নিয়ম বন্ধ করতে হবে সকল দাবিগুলি আগামী সাত দিনের মধ্যে অস্তবায়নের জন্য অনুরোধ করা হয়েছে